আর আজকে বেড়া পোর্টে আসছে, আজকে নতুন একটা ইয়ে দেখতেছি, মানে এখানে লেখা আছে I love বেড়া। তোমরা মিস করো না, ঠিক আছে? তোমরা খুব মিস করবে আজকে ব্লগটাকে। আর এখানে I love বেড়া, এখানে বেড়ার একটা এটা ভালো লাগে আমার কাছে, অনেক ভালো। মানে কি বলবো ভাই, আমাদের একটু ফটো ওঠার মতো জায়গাও দিচ্ছে না কি ও তো বোটে। যদি আমাকে পছন্দ করে থাকেন তাহলে ফুচকা খাওয়ান, বিশ্বাস করে I love you two বলবো।
ফুচকার দোকান পাশেই আছে, এই যে
আমি এই যে উঠলাম, ওঠার পরে দেখতেছি আসলে এটা কি দিয়ে তৈরি, স্টিল নাকি। উপরে ওঠার অনেক একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ করতে পারলাম না, শুধু তুমি নেই বলে। ট্রিট দিল, বার্থডে ট্রিট। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official YouTube channel S K Shikhon Official and another brand new blog. আর আজকে বেড়া পোর্টে আসছে, আজকে নতুন একটা ইয়ে দেখতেছি, মানে এখানে লেখা আছে I love বেড়া, এখনো রং করা হয়নি। তো অনেকদিন পর যেহেতু আসলাম, তো ভাবতেছি যে বেড়া পোর্টটাকে অনেক এক্সপ্লোর করবো। আজকে আমার এক বন্ধুর বার্থডে, আরাফাত, এই যে হ্যাপি বার্থডে। তো শহীদুল, তোমরা মিস করো না, ঠিক আছে? তোমরা খুব মিস করবে আজকে। ভিউ নেবো, কিন্তু এইখানে মানে মানে এত পরিমাণে আর শুধু ছবি উঠতেছে আর ছবি উঠতেছে, কি করব গাইস আপনারাই বলেন কি করব? তো অনেকদিন পর যেহেতু ব্লগ করতেছি, মানে কথা বলতে কেমন যেন লাগতেছে, মানে জাস্ট। আর আমরা মোটো ব্লগ মোটো ব্লগ করবো, কারণ বাইক নিয়ে আসছি নাকি। তো আজকে বন্ধু ট্রিট দেবে, খাওয়াবে। আর এখানে I love বেড়া, এখানে বেড়ার একটা এটা ভালো লাগে আমার কাছে, অনেক ভালো করছে, পানি হয়েছে অনেক। তো শহীদুল আর হচ্ছে শহীদুল, নাজমুল যারা আছে সবাই নৌকা ভ্রমণের জন্য প্রস্তুত।
খুব শীঘ্রই
মানে খুব শীঘ্রই আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি, শুধু এক্সামটা শেষ হলে এবারেই এক্সামটা শেষ হলে এবারে নৌকা ভ্রমণের জন্য প্রস্তুত নেব। আর হচ্ছে ভয় খাইছে কিটা? হৃদয়, হৃদয়, হৃদয় পরে আর আর টেনশন করার কোনো কারণ নেই।
মানে
কি বলবো ভাই, আমাদের একটু ফটো ওঠার মতো জায়গাও দিচ্ছে না কি ও। তো পোর্টে আসলাম, এদিকে আমাদের সেই নতুন রূপে বেড়া পাবনার একটা গ্রুপ আছে না, এখানে প্রায় সাত হাজারের মতো মেম্বার হবে, সেটার জন্য সিনেমেটিক নেওয়া হচ্ছে। আমরা খুব শীঘ্রই একটা পেজ খুলবো। তো আপনারা দেখতেছেন সিনেমেটিক। আর এই যে আমাদের সেই সরি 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 শুধু একটা জিনিস পারতেছি না, সাইয়ারা গান দিয়ে একটা সিনেমেটিক ভিডিও লাগবে, সাইয়ারা তু তো বদলা নেহি। তো সমস্যা নাই। আজকে ফ্রাইডে, প্রায় অনেক মানুষই দেখতেছি, বা সেইখানে শুধু আবার গার্লফ্রেন্ডের দেখা নাই। গাইস, কেউ যদি আমাকে পছন্দ করে থাকেন তাহলে ফুচকা খাওয়ান, বিশ্বাস করে I love you two বলবো।
ফুচকার দোকান পাশেই আছে, এই যে ও ওখানে অনেক আছে।
পাশে আচ্ছা আমি নিয়ে আসবো, সবকিছুই আমার, সব খরচে আমার, শুধু জাস্ট শুধু নাম্বারটা দিয়ে যাবেন। না সরি সরি, আমার গার্লফ্রেন্ড আছে, দেখলে পারে মাইন্ড করে। মানে এখানে কি শুরু করছে, আমার পিছনে একবার শুধু দেখেন, মানে কি বলবো, এখানে একটা টিকিট কাউন্টার নিয়ে বসা লাগবে, বুঝছেন? এই প্রথম আমি এই যে উঠলাম, ওঠার পরে দেখতেছি আসলে এটা কি দিয়ে তৈরি, স্টিল নাকি লোহা? আরে ভাই এটা তো স্টিল, স্টিল মনে হচ্ছে, স্টিল না? হ্যাঁ,
সেলফি উঠি, আমাদের তো ছবি উঠানোর লোক নাই।
ছবিটার লোক নাই। এই যে বেড়া পোর্ট, আমরা সিঙ্গেল মানুষ ভাই, তো সমস্যা নাই, যেহেতু আসছি, যেহেতু বেড়া পোর্টটাকে এক্সপ্লোর করতে এসেছি, অবশ্যই বেড়া পোর্টটাকে এক্সপ্লোর করবো, তো প্যারা নাই ভাই। আমরা সিঙ্গেল মানুষ ভাই, আমাদের এখানে ফটো ওঠার মতো কোনো ইয়ে ওয়ে নাই আসলে। তো গাইস মানে দেখেন বেড়াপোর্টে আইছি আজকে, মানে ওয়েদারটা জাস্ট ওয়াও ওয়াও দেখতেছি সবকিছু। আসলে গার্লফ্রেন্ড ছাড়া না আসার কোনো মজাই নাই, গার্লফ্রেন্ড ছাড়া না আসলে, ঠিক আছে গাইস। আর বাইক রাইড করতেছি, আপনারা তো ভাবেন অন্যের বাইক রাইড ভিডিও আমি দিই, ঠিক আছে? আজকে বাইক রাইড করে দেখাচ্ছি। হ্যাঁ, আসলে চারিদিকে শুধু ফুচকার দোকান, শুধু তোমার সাথে ফুচকা খাবো বলে বসে আছি। রিয়াজ, তোমার এলাকা ছাড়া যাচ্ছি, তোমাকে ছাড়ার ফিলিংস হচ্ছে হোক, আমি অনেক কিছু ছাড় আসার লোক দাঁড়াবো না কোন জায়গায়, আসলে দাঁড়ানোর মতো অবস্থা নাই, ঠিক আছে? আজকে গার্লফ্রেন্ড নাই বলে। গাইস পোর্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর
ডান পাশে তো।
উপরে ওঠার অনেকটা স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্নটা পূরণ করতে পারলাম না, শুধু তুমি নেই বলে। তুমি থাকলে এবার অনেক কিছুই হইতো, তুমি থাকলে তোমাকে নিয়ে হুন্ডারে ঘুরতে পারতাম, এখানে দোল খাইতে পারতাম, নৌকায় উঠতে পারতাম, শুধু তুমি নেই বলে সবকিছু অসমাপ্তি থেকে গেল।
হুম,
বন্ধুকে নিয়ে ঘুরতেছি, আফসোস।
আরে কি কষ্ট।
ওঠো, কষ্টের জায়গা নেই। মামা ঝালমুড়ি দিন ঝাল কম দিয়ে, এইটা হচ্ছে আমার বন্ধু বলতেছে।
A few moments later.
Guys আজকে বন্ধুর বার্থডে, তার জন্য বন্ধু ট্রিট দিচ্ছে। এই যে সবকিছু রেডি করলো, এখানে দুই প্লেট ফুচকা করার দিল। শহীদুল, তোমরা দেখে এগুলো মানে ইয়া করার কোনো মানে হয় না, ঠিক আছে? এগুলো হচ্ছে থাকতে হয়। আজকে আসি, খাওয়া দাওয়া করি, সবকিছু ভিডিও করে রেখে দিলাম প্রুফ হিসেবে, তোমরা দেখো। বাট জ্বলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? বন্ধু খাওয়াচ্ছে, ট্রিট দিচ্ছে, ট্রিট ট্রিট সেটা মানে বলতে হয় না, এই বুঝতে হবে, বললেই মানে জাস্ট বুঝতে হবে। আমার বার্থডে এখনো সরি আমার হৃদয় হৃদয় তোমার নাকি সামনে বিয়ে, আমি জানতাম না, তবে তুমি আমারে বলো না, তুমি আর কি আরাফাতকে বলছিলে।
সামনে কিন্তু হৃদয়ের
আচ্ছা সমস্যা নাই। এই যে বন্ধু ট্রিট দিল, বার্থডে ট্রিট, বার্থডে ট্রিট এই যে ফুচকা, লোভনীয় খাবার যেটাকে বলে।
বিরিয়ানি খাওয়া লাগে।
আমার কাছে মনে হয় এটা লোভনীয়, চাইতে আর কিছু না, টক যেহেতু আছে তাই না। তাহলে এটা অনেক মজা করলাম, অনেক মাস্তি করলাম। আর সামনে হচ্ছে আমাদের নৌকা ভবনে একটা ভিডিও আসতেছে, সবাই কিন্তু দেখবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সি ইউ.